যারা গ্রামের সাথে সম্পৃক্ত তারা জানেন পান্তা ভাতের যে একটা আবেগ বা পান্তা ভাতের যে একটা মর্মতা। গ্রামের মানুষ কিন্তু রাতের বেলা ভাত খেয়ে ভাতে পানি দিয়ে রাখে, ওই পানি ভাত সকালবেলা পান্তা ভাত হিসাবে খায়। ওই পান্তা ভাতটা আসলে এতটা মজা লাগে, গ্রামের মানুষের বা যারা খেয়েছে তারা বুঝবে। পান্তা ভাতটা আলু ভর্তা অথবা ডিম ভাজি অথবা যাই হোক, এটা দিয়ে খায়, অনেক মজার একটা জিনিস। এই পান্তা ভাতে কিন্তু একটা উপকার আছে, এটায় প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স আছে, যেটা আমাদের শরীরের জন্য অনেক ভালো। এবং এই পান্তা ভাতটা শরীরটাকে একদম শীতল রাখে। এটা শীতকালে কম খাওয়া যায়, গরমের দিনে এটা খুবই ভালো একটা উপকার, এটা শরীরটাকে একদম শীতল রাখে। গ্রামীণ পরিবেশের যা ভাই ব্রাদার আছেন তারা বুঝবেন বা তারা জানেন পান্তা ভাতের যেই ভালোবাসাটা। পান্তা ভাতটাকে খুব ভালোবাসি। গত একদিন আগে পান্তা ভাত খেয়েছিলাম। আসলে দুবাই আসার পরে এটা খাওয়া হয় নাই। গতকালকে খেয়ে ভালোই লাগছে। হয় সেই 15 বছর আগে ফিরে গেছি যে না পান্তা ভাত খেয়েছি, কলিগদের সাথে গল্প করেছি যে না আমি পান্তা ভাত খেয়েছি, ভালোই লাগছে। আমার কাছে ওই গ্রামের ওই ফিলটাই মনে হয়েছে। পান্তা ভাত যারা ভালোবাসেন তারা অবশ্যই গ্রামটাকে ভালোবাসেন। আসসালামু আলাইকুম।